হ্যালো গাইস, আবারও কিন্তু রিলস ভিডিওতে নতুন একটা আপডেট চলে এসেছে। অনেকেই কিন্তু এই আপডেট জানে না বা অনেকেই কিন্তু এই নতুন আপডেট এসেছে, কিন্তু তবুও তারা কিন্তু এই ভুলগুলো করে যাচ্ছে। তো কোন সেই আপডেট বা কোন আপডেট ফেসবুক দিয়েছে, যে কোন আপডেটের কারণে বা কীভাবে রিলস ভিডিও আপলোড করতে হবে, বা আগের যে নিয়মে আমরা রিলস ভিডিওগুলো আপলোড করেছি সেই নিয়মে কিন্তু এখন আর রিলস ভিডিওগুলো আপলোড করলে আমাদের ভিডিওতে ভিউজ আসবে না। তো আসুন আমরা স্ক্রিনে গিয়ে দেখি ফেসবুক আমাদের রিলসের মধ্যে কী কী আপডেট নিয়ে এসেছে। তো এটা দেখার জন্য জাস্ট আমি এখন যেটা করব, আমার এখান থেকে আমি আমার পেজে চলে যাব। তো আমি আমার পেজে চলে আসলাম। পেজে চলে আসার পর যে কোনো আমি একটা আমার রিলস ভিডিওতে চলে যাব। দেখুন আমার একটা এই ভিডিওতে চলে আসলাম। তো ভিডিওতে চলে আসার পর এখানে দেখুন যে সি ইনসার্ট যে অপশনটা আছে এই অপশনে আমি এখন ট্যাপ করব। তো আমি এখানে ট্যাপ করলাম। তো এখানে ট্যাপ করার পর এখানে আমরা দেখব যে টোটাল হাইলাইটস যে অপশনটা, জাস্ট এখানে আমি এই যে তীর মার্কে ট্যাপ করে দেবো। তো আমি এখানে ট্যাপ করে দিলাম। তো এখানে ট্যাপ করার পর এখানে আমরা দেখব যে স্ক্রল করে একটু নিচে আসবো। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন বেস্ট পার্টিসিপেন্ট যে অপশনটা, জাস্ট এই অপশানে এখানে সি অলে আমি ট্যাপ করব। তো আমি এখানে ট্যাপ করলাম। তো এখানে ট্যাপ করার পর ফেসবুক আমাদের এখানে কী কী শর্ত দিয়েছে, আমরা কী কীভাবে রিলস ভিডিওগুলো আপলোড করব এবং কোন কোনভাবে করা যাবে না, এখানে কিন্তু ফেসবুক আমাদের বলে দিচ্ছে। তো প্রথমে যে অপশানটা দেখুন যে রাইট এ ক্যাপশন, তার মানে আমরা অনেক সময় করি কি, আমরা রিলস ভিডিওগুলো যখন আপলোড করি অনেক সময় আমরা কিন্তু ক্যাপশন দেই না, ক্যাপশন না দিয়ে শুধু হ্যাশট্যাগ দিয়ে ভিডিওগুলো আপলোড করি। এটা কিন্তু করা যাবে না, ফেসবুক এখান থেকে নিজেই বলে দিয়েছে। তো প্রথমে আমাদের কিন্তু কোনো ভিডিও আপলোড করতে হলে অবশ্যই ক্যাপশন আপ মানে আগে দিতে হবে, তারপর ভিডিও আপলোড করতে হবে। দ্বিতীয় যে অপশনটা এখানে দিয়েছে যে add as hashtag a caption, তার মানে ক্যাপশন দেওয়ার পর আমাদের এই হ্যাশট্যাগুলো ব্যবহার করতে হবে। এখন দুই নম্বর যে আমাদের অপশনটা, এখানে হ্যাশট্যাগ ব্যবহার করার কথা ফেসবুক নিজেই বলেছে। এবং তিন নম্বরের যে অপশনটা, এখানে দেখুন যে যে আমাদের এখানে কিন্তু আমরা অনেক সময় করি কি, ভিডিও যখন আমরা এডিট করি, এডিট করার সময় আমরা কিন্তু টেক্সটগুলো আমরা যে কোনো যে যে এডিট সফটওয়্যারগুলো আছে সেখান থেকে আমরা অ্যাড করি, এখান থেকে করা যাবে না। ফেসবুক এখান থেকে বলেছে যে আমরা ফেসবুকের যে যখন ভিডিও আপলোড করবো ওখানে যে এডিট সফটওয়্যারটা আছে ওখানের মাধ্যমে ওখানকার মাধ্যমে কিন্তু আমরা টেক্সটগুলো অ্যাড করতে পারবো। ভিডিওর উপরে যে লেখাগুলো আমরা দিই আমাদের ফেসবুকের অফিসিয়াল অ্যাপ্লিকেশন থেকে কিন্তু আমাদের সেই লেখাগুলো মানে লিখতে হবে, লিখে আপলোড করতে হবে। তো এখন আমাদের তিন নম্বর যে অপশনটা এখানে বলে দিয়েছে লেখা আপলোড করতে। এখন চার নম্বর যে অপশনটা এখানে ফেসবুক বলে দিয়েছে make sure your reels is not mute, তার মানে আমরা কোনো রিলস ভিডিও কিন্তু মিউট, মানে আমরা যে ভিডিওগুলো আপলোড করতেছি কোনো মিউট ভিডিও আপলোড করতে পারবো না। অবশ্যই আমাদের ভিডিওর মধ্যে সাউন্ড থাকতে হবে, তাহলেই কিন্তু ফেসবুক নিজে থেকেই এই ভিডিওগুলো আমাদের সাজেস্টে পাঠাবে। এখন যে পাঁচ নম্বর যে অপশনটার কথা বলেছে এখানে দেখুন যে কিপ your reels belong পনেরো থেকে নব্বই সেকেন্ডের মধ্যে হতে হবে। আমরা অনেক সময় করি কি, আমরা পাঁচ থেকে সাত সেকেন্ডের ভিডিও দেই, তো এখানে ফেসবুক নিজেই বলে দিয়েছে পনেরো থেকে নব্বই সেকেন্ডের মধ্যে হতে হবে। এক কথায় পনেরো সেকেন্ডের নিচে রিলস ভিডিও দেওয়া যাবে না, দিলে ফেসবুক কিন্তু সেই ভিডিওটা সাজেস্টে নেবে না। এখানে কিন্তু ফেসবুক নিজেই বলতেছে। তো অনেকেই কিন্তু আমরা করি কি, ভিডিও ভাইরালের আশায় কিন্তু এখানে শর্ট ভিডিওগুলো দিচ্ছে। আগে দিতাম, কিন্তু এখন আমাদের নতুন আপডেট আসার কারণে আমাদের কিন্তু এখানে ফেসবুক যেগুলো নিয়ম বলতেছে আমাদের কিন্তু মেনে চলতে হবে।
এখন এখানে যে এখানে যে দেখতে পাচ্ছেন যে ছয় নম্বর যে অপশনটার কথা বলেছে, এখানে আমরা অনেক সময় কি আমরা ভিডিওগুলো তৈরি করে সাথে সাথে আপলোড দিই। তো আপলোড দেওয়ার ফলে হয় কি, আমরা যখন ভিডিওগুলো তৈরি করব, তৈরি করার সময় আমাদের সেই ভিডিওগুলো যখন আমরা এডিট করব, এডিট করার সময় অবশ্যই আমাদের সেই ভিডিওটা হাজার আশি পিক্সেলের হতে হবে। যখন আমরা হাজার আশি পিক্সেলের কোনো ভিডিও ফেসবুকে আপলোড দেবো, সেই ভিডিওটার মানে পিকচার কমে গিয়ে এখানে আমাদের আপলোড হওয়ার পর এখানে হবে সাতশো বিশ পিক্সেল। তার মানে আমরা যদি কোনো একটা এক হাজার আশি পিক্সেলের ভিডিও নেই, নিয়ে ফেসবুকে আপলোড করি, সেটা আমাদের ফেসবুকে আপলোড করার পর হবে সাতশো বিশ পিক্সেলের। তো অবশ্যই এটা কিন্তু দেখা যাচ্ছে কোয়ালিটিটা একটু লো হয়ে যাবে। তো আর যদি আমরা দেখা যাচ্ছে এখানে সাতশো বিশ পিক্সেলের ভিডিও আপলোড দেই, তখন কিন্তু আমাদের এখান থেকে আরও চারশো পিক্সেল কমে যাবে আপলোড করার পর। তো অবশ্যই আমাদের কিন্তু ভিডিওগুলো হাই কোয়ালিটির করতে হবে, তাহলেই কিন্তু আমাদের রিলসের মধ্যে ভিউ চলে আসবে। তো এখানে ফেসবুক যে নিয়মগুলোর কথা বলেছে হান্ড্রেড পার্সেন্ট সকলে মেনে চলবেন, তাহলেই কিন্তু আপনাদের ভিডিওতে হান্ড্রেড পার্সেন্ট ভিউ চলে আসবে। তো ধন্যবাদ সবাইকে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।